Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন রেডি, এটা হচ্ছে আমার আউটফিট। আর এখন আমি যাচ্ছি একটা কাজে, অবশ্যই শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সমস্ত কাজ মানে আমার শাশুড়িকে ডাইপার টাইপার সব পরিয়ে টরিয়ে, মাম্মামকে তো নিয়ে যাবো না, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। কিছুদিন আগে মাম্মাম জাস্ট অসুখ থেকে উঠলো, তোমরা অনেকেই জানো। তো মাম্মামকে আজকে মোমের বাড়িতে গ্যারেজ করবো, কারণ ও অনেকদিন ধরে বলছে মোমের বাড়ি যাওয়া হয়নি। রমাদিকে বললাম, রমাদি বললো হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই যে মাম্মাম, মাম্মাম রেডি টু গো, আমিও যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে রমাদির কাছে গ্যারেজ করে দিয়ে গেলাম। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জাস্ট মানে আমি দৌড়েছে ট্রেনটা ধরছি, মানে ধরছি মানে এখনও ঢোকেনি ট্রেনটা, অন the way. 1:21-এর train, already 1:06, 1:06 বেজে গেছে, 1:11। তো দৌড়েছে ট্রেনটা ধরলাম। আজকে এসক্যালেটারের জন্য ওয়েট করিনি, এবার দমদম যাবো, দমদম থেকে আবার ট্রেন ধরবো। তো পরে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মুষলধারে বৃষ্টি পড়ছে, মাম্মামকে না নিয়ে এসে ভালো করেছি। দেখো কি বৃষ্টি, মারাত্মক বৃষ্টি পড়ছে। চলো আমার ট্রেনও আসছে, পরে আবার নেমে কথা বলছি। ট্রেনটা মুখের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি উঠতে পারছি না, কারণ এটা লাইন পার করে গিয়ে মানে এই নিচে থেকে নেমে উঠতে হবে। এবার এটা হাবড়া লোকাল, এটা নিউ ব্যারাকপুর যায়, কিন্তু কিছু করার নেই, আমাকে এতটা আবার ক্রস করতে হবে। এবার যেতে যেতে যদি মিস হয়ে যায় তো সুতরাং না, আমি এটা কখনো এইভাবে অসতর্কভাবে আমি ইয়ে করবো না। আমি ওয়েট করে যাচ্ছি, 3 নম্বরে বনগাঁ লোকাল দেবে, 3-এই যাবো। তো ফাইনালি নিউ ব্যারাকপুর চলে এলাম।
এখন যাচ্ছি কৃষ্টি হলে, কৃষ্টি, নিউ ব্যারাকপুর কৃষ্টি হল আছে, এখানে যাচ্ছি। তো এখানে আজকে ফাইনাল আমার কস্টিউম একদম ডান আছে, মানে ডান আছে মানে কস্টিউম আছে ট্রায়াল, তারপরে দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগছে কস্টিউমগুলো, অবশ্যই বলো। আর শোয়ের দিন যদি আমি যাই একাডেমি তাহলে অবশ্যই দেখাবো। তো চলো পরে আবার আসছি। এই দেখো, এই ক্যান্টিনটা মাত্র 5 টাকায় ভাত ডাল পাওয়া যায় না ক্যান্টিন, এটার পাশেই কৃষ্টি হল, এখানে আমি ঢুকবো। এটা হচ্ছে কৃষ্টি। চলো পরে আবার দেখছি। আমি আজ প্রথমবার এলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এটা দিয়ে ঢুকলাম, এই যে এবার ঢুকবো হলে।
বন্ধুগণ, আজ এই সভায় উপস্থিত প্রতিটি ভারত মাতার সন্তানকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আপনারা সকলেই অবগত আছেন যে কেন, কোন উদ্দেশ্যে আজ আমরা সবাই এখানে মিলিত হয়েছি। আমি এখানে আসার পূর্বে আমার কাছে একটি খবর এলো যে মালদার কাছে সুভাষচন্দ্র বসুকে ফের গ্রেপ্তার করেছে ইংরেজ পুলিশ। বন্ধুগণ, আপনারা ভাবুন, এই নিয়ে কবার সুভাষবাবুকে গ্রেপ্তার করলো? 2 মাসের মধ্যে 3 বার। কেন?
ধর্মাবতার নৃপেন্দ্রনাথ মজুমদার বললেন ইতিহাসের কথা। সাল 1932, বাঙালির কাছে একটা হিস্ট্রি ক্রিয়েট করেছিল মহিষাসুর মর্দিনী। না না, তখন সেই অনুষ্ঠানটির নাম অবশ্য মহিষাসুর মর্দিনী ছিলই, নাম দেওয়া হয়েছিল বিশেষ প্রত্যুষ অনুষ্ঠান বা শারদীয় বন্দনা। মহাষষ্ঠীর ভোরে সেটি বেতারে সম্প্রচারিত হয়েছে। আচ্ছা আচ্ছা, সাগির খাঁর সুর করা শান্তি দিলে ভরির সুরটা ঠিক কেমন ছিল মনে পড়ে আপনাদের? হ্যাঁ, আচ্ছা, সাগির খাঁর সুর পরবর্তীকালে পঙ্কজ কুমার মল্লিক বাদ দিয়েছিলেন কেন? হ্যাঁ, প্রসঙ্গত বলে রাখি, ইন্ডিয়ান
হচ্ছে না, হচ্ছে না, রূপ আর মহিমা একসঙ্গে প্রতিষ্ঠা করতে হবে তো। বা প্রাণ দিয়ে গাও, প্রাণ। এই বাণী কোথায়?
আমি দেখছি।
হ্যাঁ, গাও গাও গাও, প্রাণ দিয়ে গাও, প্রাণ দিয়ে।
তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত নব শোভা নবধান রূপায়িত প্রতিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত।
আগমনী আলো জালো প্রদীপ জালো জালো ওগো আমার আগমনী আলো। এই শরদের ঝঞ্ঝাবাতি নিশার শেষে রুদ্রবাতি, এই শরদের।
ঝঞ্ঝাবাতি নিশার শেষে রুদ্রবাতি নিভল আমার পথের বাতি।
বাপিদা।
কি ব্যাপার?
এই অবশ্য সেই প্রস্তাবে রাজি হলেন না। কিন্তু কেন হঠাৎ এই মহিষাসুর মর্দিনী এত মাথা ব্যথার কারণ হয়ে উঠল সরকারের কাছে? এটা যে বাঙালির কোথাও একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি করছিল, সেটা কি কোথাও মেনে নিতে অসুবিধা হচ্ছিল ব্রিটিশ সরকারের? এদিকে রাজনৈতিক কারণে সোহরাওয়ার্দী সরকার বারবার দিল্লিতে চিঠি লেখেন যে এই মহিষাসুর মর্দিনী একটি শুধুমাত্র হিন্দু ধর্মকেন্দ্রিক অনুষ্ঠান।
হ্যাঁ, টাটা টাটা।
তব বিনে সঙ্গীত প্রেম ললিত। মাগো তব বিনে সঙ্গীত প্রেম ললিত।
নিখিল প্রাণের বীণা তারে তারে রমিত তব বিনে সঙ্গীত প্রেম ললিত।
হ্যাঁ, তো চলে এলাম আবার। তো ফাইনালি দেখলে তোমরা যে এখনও ফুল ডান হয়নি, এখনও কিছুটা বাকি আছে। আচ্ছা, ও হচ্ছে রুজানা, ও এই নাটকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেটা হচ্ছে কস্টিউম বলো বা প্রোডাকশান কন্ট্রোলার বলতে পারো, প্রোডাকশান ইনচার্জ বলতে পারো, আর আমার অ্যাসিস্ট্যান্ট বলতে পারো। তো অবশ্যই আমি চাইবো তোমরা আসো। ফার্স্ট শো 29শে সেপ্টেম্বর আর একাডেমিতে 6টা থেকে, মিস করবে না কিন্তু।
আর তার সাথে সাথে 2 তারিখ রবীন্দ্র সদনে।
হ্যাঁ, 2 তারিখ রবীন্দ্র সদন, সেটাও 6টা, অবশ্যই আসতে হবে, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে বোধ হয়, আমি জানি না এখনও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুং করে বাজিয়ে অল করে দেবে, ঠিক আছে? আমার পরিবারে চলে আসবে, যাতে যখনই নতুন করে কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমার এই গাড়ি ঘোড়ার শব্দতে মানে কথা বলতে এত অভ্যেস হয়ে গেছে যে আমি ভেতরে ওই বাইটটা দিতে পারতাম, মানে বাইট মানে সরি এই কথাটা বলতে পারতাম, কিন্তু বলতে পারলাম না। তো আমার রুজানার সাথে তোমাদের আলাপ করালাম, রুজানা আমার একটা বাইট নিল। অ্যাকচুয়ালি আমাদের এই প্রোডাকশানগুলোর পরে যারা নেপথ্যে থাকে, আমি তো নেপথ্য শিল্পী, তো সেই জন্য রুজানা একটা বাইট নিল। তো আমি জানি না সেই বাইটটা এখন আমি সেটা পোস্ট করতে পারবো কি না, তবে নাটকটা হয়ে যাক, ফার্স্ট শোটা হয়ে যাক, তো আমি অবশ্যই রুজানার থেকে এই ক্লিপটা নিয়ে নেবো আর তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো পরে আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে।